২০২৫ বিপিএলে সাকিবকে ছাড়াই খেলবেন রংপুর রাইডার্স। পরিবর্তনে আসতে পারে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তিন তারকা। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপিএলে যোগ দিতে শঙ্কা রয়েছে। দলের জন্য অন্যতম বাংলাদেশি ফাস্ট বোলার মোস্তাফিজুর রহমানকে ফেরানোর কথা জানিয়েছেন রংপুর। কারণ চারবার শিরোপা জয়ী কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএলে না থাকার জন্য রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট একাধিকবার প্রস্তাব পাঠিয়েছে লিটন দাস, মোস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়কে। ডিরেক্ট কিছু না বললেও রংপুর রাইডার্সের হয়ে ফিরতে পারেন মোস্তাফিজুর রহমান। অন্যদিকে লিটন দাস বা তাওহিদ হৃদয় যদি প্রস্তাবে রাজি হয়, তবে সাকিব আল হাসানের রংপুর রাইডার্স থেকে ছিটকে যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান কি ছিটকে যেতে পারে, নাকি তার পরিবর্তে তিন তারকা আসতে পারে রংপুরে? জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।